আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে, ঠিক না বেঠে? ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা এই পবিত্র কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আব্দুল মতিন বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, ঠিক না বেঠে? বাবু তুমি খাইয়াছ না, ও ফিডার খাবে, পাকা মুকুতাগার আছে না না? আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। কি যুবকেরা কথা কয় না দাঁড়ানোরা, এই ঠিক না বেটে? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মানে মেয়েরা ওরাও এক্সপার্ট। মা কয় এই কারে নিয়ে আইছিস, দেখিনি তো কোনোদিন বেগান। আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড 3 বছর ধরে লাইন মারতেছি। কয় বছর ধরে? হ্যাঁ মাও সেরকম, আব্বা ভালো আছে? আরে আব্বা মানে কি, আব্বা ভালো আছে? হ্যাঁ আগের তে বলবি না সিরাজগঞ্জের তে আপেল এনে খাওয়াতাম। আরে বাবা আপেল এনে খাওয়াবে কয়দিন? 3 বছর 4 বছর 7 বছর একসাথে ঘুরে এবার যে বিয়ে করে না সে আব্দুল মতিনের কাছে এসে বিচার দেয়, আমার মেয়ের বিয়ের প্রলোভনে মাকসুদের ছেলে 7 বছর ধরে ধর্ষণ করতেছে। এই 7 বছর ধরে ধর্ষণ করা যায়? ধর্ষণ হইলো জোর করি যে ওইসব বুঝে নেন আর কি। তা জোর করি 7 বছর ধরে হয় কি করে? বলি নাই একবার নাই দুবার, তাই না? আপনি তো বলবেন না নাকি? না বলবেন, ও আপনিও তো বলবেন বিষয়টা। বলি নাই একবার দুবার হবে, তা তোর 7 বছর ধরে হয় কি করে? এইবার বিচার করি বেড়াও। এই ঠিক না বে ঠিক? শয়তান আমার যুবক ছেলেপিলেগুলো সোনার টুকরা ছেলে, যাদের চরিত্রে কলঙ্কের কালিমা নেই, তাদের দিকে তাকালি তার মধ্যে গাই গরু দেখা যায়, এদের চরিত্রের দিকে তাকালি কিচ্ছু দেখা যায় না। এর চরিত্র নষ্ট করেছে লাইলাতুল ফেব্রুয়ারি। হ্যাঁ ঠিক না বেঠে?
নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারী। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বে ঠিক? আমরা এমন একটা যুগ জামানার দিকে এগিয়ে যাচ্ছি, আহারে এখনো তো ঈমান আমল বজায় রাখা যায়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটার জামানা এসে যাবে। আল্লাহর নবী বলেছেন আখেরি জামানার উম্মতদের অবস্থা এমন হবে, যদি ঈমান রাখতে চায় হাতের তালুতে আগুন রাখা যত না কষ্ট হবে, তার থেকে বেশি কষ্ট হবে ঈমান রাখা। বলেন ঠিক কিনা? কথা কার আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ রাসূলের কথা কি মিথ্যা হতে পারে? এখন বোঝা যায় না, যায় না। এখনো যদি রাস্তায় চলতে চান, রাস্তায় যদি চলতে যান, আমার চাচাজি জীবনে ধরেন কত পরহেজগার, অথচ যদি কোনো চায়ের দোকানে কফির দোকানে শখ করে ঢোকে, শ্বশুর বাড়ি ক্যাফে সেন্টার, আরে বাবা নাম দিয়েছে, হ্যাঁ সিঁড়ির নিচে বিড়ির দোকান, নাম দিয়ে কফি হাউস চালাচ্ছে, ওখানে জুড়ায় জুড়াই ঢোকে। বুড়ো মানুষ চা খাতি গেছে, আহারে ওদের দিকে চোখ যায় না, যায় না। আপনি যতই কন্ট্রোল করেন চলে যায়। তারপরে চাচার মনে হইল আমাদের বয়সটা পার হয়ে গেছে, মনে হয় না, হয় না? বাবা যদি বলেন যে হয় না, তাহলে মিছে কথা। হুজুরির মনে হয় না তাই মনে করেন? ও অত বড় হুজুর না এটা। কথা কি বোঝা গেছে? সত্যি কথা বলবো তাই সরাসরি বলবো, ওই এত পরহেজগারি দেখাইলাম নেই। পরহেজগার বহু লোক দেখাইতে পারে, কিন্তু বাস্তবতা অত সোজা কথা বলে না, অত সোজা। দেওর ভাবির সাথে ইটিস পিটিস, ভাই থাকে বিদেশে, হঠাৎ করে আমার আব্দুল মতিন সাহেব টের পেয়েছে যে এই ঘরে হানা দিয়েছে, এই কিডা পিছনের দরজা দিয়ে বের হয়ে গেছে, এসে যায় নামাজ বিষয়ে তাহাজ্জুদের সিজদায় পড়ে রয়েছে। আব্দুল মতিন যাইতে কলার ধরে টেনে নিয়ে যায়, ও বলছে আরে সিজদায় রয়েছি, তোমরা বিএনপি ক্ষমতায় আসার পরে তো তোমাদের ভাব গতি ভালো না, হ্যাঁ এ কি শুরু করলে তোমরা, তাহাজ্জুদের সিজদায় টেনে তুললে কেন? আমি পরহেজগার মানুষ। বলছে তুই পরহেজগার মানতে কোনো অসুবিধা নাই, তুই তো তাহাজ্জুদের সিজদায় আছিস, কিন্তু আমার প্রশ্ন হইল তোর স্যান্ডেল ভাবির খাটের নিচেই কেন?
কি থাকে না, থাকে না? কত বিচার, কি কব দুঃখের কথা এগুলো না বলেও পাচ্ছি নে। কত বিচার করে বেড়াই, ওরে বাবা শাসন করে বেয়াদব তুই, হ্যাঁ তুই দরকার হলে আর একটা দুটো বিয়ে কর, তাই বলে তুই ওর বোর্ড ডিস্টার্ব করিস কেন? হঠাৎ করে দেখা যায় চেয়ারম্যান আর একজনের বাড়ি আটকা পড়ে গেছে। এই পড়ে না, পড়ে না। ওগো আমার ভাইয়ারা, এই জন্য পরিবর্তন দরকার আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে, ঠিক না বেঠে? কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে, ঠিক না বেঠে? কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষ কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষ কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খায় যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে।
তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেল কত বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে ওরা বিপথগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের খাদেম কত বন্দি থাকে খাসার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের কর্মী কত বন্দি থাকে খাসার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা, ঠিক না বেঠে? আমরা স্বাধীনতা কিনেছিলাম, কিন্তু আমাদের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, আমাদের চলার কোনো স্বাধীনতা ছিল না। আমরা 1971-এ বুকের তাজা রক্ত ঢেলেছি, আমরা 9টি মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করলাম, আমাদের রক্তে জমিন ভেসে গেল, আমার ভাইয়েরা শহীদ হলো, মায়েরা ইজ্জত হারালো। তার বিনিময়ে একটি লাল সবুজের পতাকা যদিও পেয়েছিলাম, কিন্তু সেই লাল সবুজের পতাকা পাওয়া দেশে কথা বলার স্বাধীনতা ছিল না। মসজিদে বসে কোরআন হাদিসের কথা বলতে গেলে আমার পুলিশ ভাইয়েরা যে অ্যারেস্ট করতো আর বলতো নাশকতার পরিকল্পনা করছিল, ঠিক না বেঠে?
এখন কি আর সেই দিন আছে? সেই দিন নাই। তবে যারা বলে 5 তারিখে স্বাধীনতা এসেছে, আমি বলি এখনো স্বাধীনতা আসে নাই। 5 তারিখে এখনো স্বাধীনতা আসে নাই, এখনো ষড়যন্ত্র আছে না নাই? এখনো ষড়যন্ত্র আছে। আমার দাদারা তাদের মিডিয়ায় প্রচার করে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, অথচ এই বাংলাদেশে 5 তারিখের পরে আমার ভাইয়েরা কোন মুসলমান কোন হিন্দুর ঘাড়ে আঘাত তো করে নাই, কোন মন্দিরের প্রতিমা তো ভাঙেই নাই, কোন হিন্দুরে ঘর ছাড়া করে নাই। কিন্তু আমার হিন্দু ভাইয়েরা, আমার ইসকনের সন্ত্রাসীরা ওই চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেটকে কুপিয়ে কুপিয়ে শহীদ করে বিদায় করেছে না করে নাই? ওরা মারলো আমাদের, আবার কাঁদতেছে ওরা, কথা কয় না, মানে মেরেও জিতবে আবার কেঁদেও জিতবে, মেরেও জিতবে কেঁদেও জিতবে, এমন আছে না নাই? বাচ্চারা দেখবেন ওরে বাবা চড় একটা বসাই দিয়েছে, বসাই দিয়ে আবার কান্তি কান্তি বাড়ি যায়। ও মেরেছে আবার কান্তি কান্তি গেছে আব্বার কাছে, মার কাছে নালিশ করে। আমার দাদারা তাই শুরু করেছে তাদের মিডিয়ায় ওই লাফালাফি সাংবাদিক আছে এই জায়গাতে ওই জায়গা লাফায় বেড়ায়, আছে না নাই? লাফানো সাংবাদিক, লাফাই না সাংবাদিক, কারে প্লাস্টার করে নেছে, ওরে বাবা ও প্লাস্টার তো যাত্রার করা যায়, যায় না যায় না? প্লাস্টার করে নিয়ে তারপরে মিডিয়ার মাধ্যমে দেখাচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি বললাম বাংলাদেশে আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, সংখ্যালঘু নির্যাতন নয়, বরং বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ নির্যাতন হচ্ছে। ঠিক না বেঠে? দেখেন প্রমাণ দিই, বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল বঙ্গবন্ধুর পরিবার ইরাকের, কোন তাইল? ইরাকের না ইরানের আসিল ইসলাম প্রচার করার জন্য। এই পরিবারকে বাংলাদেশের মানুষ 1975-এ সব ডেটে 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 মারি দিলে। দেওয়ার পরে তারা আবার দোয়া করলো, আল্লাহ যারা মারিয়েছে তাকে জান্নাতুল ফেরদৌস দাও। কত বড় শয়তান, এই দোয়া করিয়ে না করিয়ে। আবার আর একজন বলে, আল্লাহ তুমি বঙ্গবন্ধুর জাহান্নামের উচ্চ মাকাম দান করো। জাহান্নামের উচ্চ মাকাম, ও দোয়া বুঝিস না, আমাদের কাছে ছাড়িয়ে দে। কথা কয় না, ওরা বোঝেও না ছাড়েও না। ঠিক না বেঠে? বোঝেও না ছাড়েও না। ও আমার ভাইয়েরা, এই বাংলাদেশে বঙ্গবন্ধুর পরিবার আসলো ইসলাম প্রচারের জন্য, সেই পরিবারের নির্বংশ করে দিলাম, তাও দুটো শয়তান থেকে গেল। এই দুটো শয়তান না, আল্লাহওয়ালা দুটো থেকে গেল। যাওয়ার পরে একজন তো সকালবেলা আগে যাই নামাজ খোঁজে, তারপরে নামাজ পড়ে, তারপরে কোরআন পড়ে দিনের শুরু করে। এত বড় আল্লাহওয়ালারে আমরা হেলিকপ্টারে করি দাদার কাছে পাঠালাম। কথা কয় না, সে মুসলমান না সংখ্যালঘু? কয় সংখ্যালঘু? সে মুসলমান, খাঁটি মুসলমান, ওলিয়া উলিয়ার পরিবার।
পীর অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে, শামীম ওসমান বলেছেন, কথা কয় না। তাহলে তারে আমরা কি করলাম? দেশ ছাড়া করলাম। ও কি হিন্দু না মুসলমান? কথা কয় না। কি কি মান? মুসলমান। সেই মুসলমান রে আমরা পাঠাই দিলাম। তাহলে সংখ্যালঘু নির্যাতন হলো না সংখ্যাগরিষ্ঠ? এর